যতদিন আছে অন্তত আমি নড়িয়ার জন্য কাজ করব। এবং অবশ্যই আমরা যারা চাকরি করি, প্রশাসন ক্যাডারে আছি, আমাদের চাকরি জীবনে এসিল্যান্ড, ইউএনও বা ডিসি যারা হতে পারেন যে স্যাররা, তো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আপনাদের জীবনে আপনারা অনেক এসিল্যান্ড দেখেছেন, অনেক ইউএনও দেখছেন, কিন্তু আমার জন্য কিন্তু ওই দুই এক বছর যে এসিল্যান্ড থাকা, ইউএনও থাকা, ওইটা আমার চাকরি জীবন না, আমার সারা জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আপনার কাছে আমি শুধুই একজন অফিসার, কিন্তু আমার চাকরি জীবনে এই চেয়ারটা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আমার জীবনের একটা, আমি মনে করি লিখে রাখার মতো একটা অধ্যায়। তো সেই অধ্যায়ের একটা অংশ আপনারা। তো সেই জায়গায় আমি মনে করি যে আমার নড়িয়াতে আপনারা যদি আমাকে ভালো বলেন কেউ, আমি মনে করি তার নাইনটি পার্সেন্ট অবদান আপনাদের। কেন বলেন তো? আমি যদি দুইটা ভালো কাজ করি, কেউ জানলো কিভাবে? যদি কেউ না জানায়, জানিয়েছেন আপনারা। আমি কালকে যখন একটা নিউজ করি, যখন ফোন করি একজন ভাইকে, দেখি দশ বারো জন আসছে, কিরে এদেরকে খবর দিল কে? অর্থাৎ আপনারা যে আমাকে ভালো জানেন, এই জিনিসগুলো মানুষকে ছড়ায় দেন। আমি কিন্তু রিকোয়েস্টও করি মাঝে মাঝে যে প্লিজ আমার নাম ছবি দরকার নেই, মেসেজটা তুলে ধরেন। তো এই যে প্রচারটা, এই প্রচারটা হয়েছে বলে কিন্তু আপনারা আমাকে জানেন। অনেকে বলেন আপনার ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, ভাইরাল করলোটা কি? করলেনও আপনারা। তো আমার এখানে তো ভাইরাল হয়ে, আমি তো আসলে কোনো জনপ্রতিনিধি হবো না, আমার ভাইরাল হওয়ার কাজ না। কিন্তু আমাদের এক স্যার কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, তো সেই কথাটার সূত্রে বলতে চাই, স্যার লিখেছেন স্ট্যাটাসে যে কাউকে আছাড় দেওয়ার আগে মাথায় তুলতে হয়। তো কেউ যদি আপনাকে মাথায় তোলে সাবধান থাকবেন, হয়তো আপনাকে আছাড় দিতেও পারে। তো আমি বলছি না যে আপনারা আমাকে আছাড় দিবেন, কিন্তু এই কথাটা আমার কাছে খুবই মনে হয়েছে উইটি, খুবই বুদ্ধিদীপ্ত একটা চমৎকার একটা কথা। আপনাকে যদি আপনি আমার পাশে থাকলে আমি আছাড় দিতে পারবো না, ধাক্কা দিতে পারবো। আপনারা যখন কেউ আমাকে মাথায় তোলেন আমি ভয় থাকি যে কোন দিন আবার আপনাদের কোনো একটা ইন্টারেস্ট হয়তো কোনো একটা সমস্যাটা আমি হয়তো অ্যাড্রেস করতে পারবো না, না জানি কি আমার উপর বিরাট ভাজন হয়। কারণ ওসি ভাই যেটা বললেন খুবই সত্য।